আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Papel Edu Care পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকের এই ভিডিওটাতে স্বাগতম জানাচ্ছি। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে তোমাদের যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুষ্ঠিত যে এসএসসি দাখিল ভোকেশনাল পরীক্ষার রুটিনটা, সেটা কিন্তু প্রকাশ হয়ে গেছে। তো আমি যদি তোমাদেরকে রুটিনটা দেখাই তাহলে সরাসরি তোমরা হচ্ছে এই কারিগরি বোর্ডের ওয়েবসাইটটাতে চলে আসবে। আসার পর তোমরা কিন্তু এখান থেকে তোমাদের নিজেদের রুটিনটা ডাউনলোড করে নিতে পারবে, প্লাস এখান থেকে কিন্তু নিজেদের রুটিনটা এক নজরে দেখে নিতে পারবে। তো আমরা যদি দেখি তাহলে কিন্তু আমাদের মূলত প্রথম যে পরীক্ষাটা সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে আগামী এপ্রিল মাসের ২১ তারিখ থেকে, অর্থাৎ এপ্রিলের ২১ তারিখে যে পরীক্ষাটা আছে বাংলা ২, এই পরীক্ষার মাধ্যমে কিন্তু আমাদের পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে। তো তোমরা যারা এই নোটিশটা ইতিমধ্যেই পাইছো তাদেরকে তো অনেক হচ্ছে স্বাগতম, এবং হচ্ছে তোমরা আশা করি পরীক্ষার প্রিপারেশনটা ইতিমধ্যেই নেওয়া শুরু করে ফেলেছো এবং পরীক্ষার প্রিপারেশনটা তোমরা নিয়ে নিচ্ছ অলরেডি। তো আমাদের এই যে Papel Edu Care যে অ্যাপসটা রয়েছে সেখান থেকে কিন্তু তোমরা তোমাদের যে এসএসসি দাখিল ভোকেশনাল পরীক্ষার যে 100% প্রিপারেশনের জন্য A+ মূলক যে কোর্সটা রয়েছে সেই কোর্সটা কিন্তু তোমরা নিতে পারবে। এবং তোমরা যদি এই অ্যাপস থেকে কোর্স নিতে কোনো প্রকারের ঝামেলা মনে করো তাহলে সরাসরি হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বরটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিন্তু তোমরা এই কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারো, আমাদের এই কোর্সটাতে কিভাবে ভর্তি হতে হবে, কিভাবে টাকা পাঠাইতে হবে, এই বিষয়বস্তুগুলা। তো আমাদের এই কোর্সে কিন্তু তোমরা তোমাদের এসএসসির যে সকল সাবজেক্টগুলো আছে, অর্থাৎ ট্রেডের সাবজেক্টগুলো সহ প্রত্যেকটা সাবজেক্টের জন্য ক্লাস, তারপর হচ্ছে তোমাদের যে সুপার সাজেশনটা রয়েছে সেটা, অর্থাৎ তোমাদের A+ পেতে যা যা করণীয় হবে সকল বিষয়বস্তু আমাদের এই কোর্সের মাধ্যমে তোমরা পাবে। এবং আমরা হচ্ছে এই যে পিডিএফ ফাইলটা রয়েছে তোমাদের রুটিনে সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সবাই চাইলে ডাউনলোড করে নিতে পারো। তো আল্লাহ হাফেজ, সবার সাথে দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। আর আমাদের কোর্স সম্পর্কে জানতে আমাদের সাথে যোগাযোগ করো এখনই।